শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 30 অক্টোবর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, silchar, hailakandi সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, অসমের বরপেটা ও নলবাড়ি থেকে বীর লাচিতের 8 সদস্য গ্রেফতার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচর কাছাড় জেলার পুলিশের বিরাট সাফল্য, বৃহৎ পরিমাণের হেরোইন সহ আটক 3 পাচারকারী। শ্রীভূমি করিমগঞ্জ জেলায় 40টি স্কুলে দুর্যোগ ব্যবস্থাপনার মক ড্রিল। আমার সোনার বাংলা গান গেয়ে বিতর্কে কংগ্রেস নেতা, রাষ্ট্রদ্রোহী মামলা দায়েরের নির্দেশ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। শিল্পী জুবিন গর্গের শেষ ছবি নিয়ে উত্তাল অসম, কোন চরিত্রে দেখা যাবে জুবিন গর্গকে? অসমে শীঘ্রই বেতন কমিশন হচ্ছে, জানালেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত। বন্যা প্রতিরোধে 2205 কোটি টাকার অনুমোদন মন্ত্রিসভায়। এবং মাছ ধরতে গিয়ে দুই ব্যক্তি বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে প্রাণ হারালেন। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, আসামের বরপেটা ও নলবাড়ি থেকে বীর লাচিতের 8 সদস্য পুলিশের হাতে গ্রেফতার। অসম রাজ্যের বিভিন্ন প্রান্তে চলেছে বীর লাচিত সেনাদের দৌড়পাকড়। কোথাও অর্থ দাবি, আবার কোথাও এসওপির বিরোধিতা করার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। অসমের বরপেটায় দীপাবলির সময় স্থানীয় আতশবাজি ব্যবসায়ীদের কাছ থেকে সাদাবাজির অভিযোগে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতরা হলেন শাহিদুল বড়ুয়া, লিটন আলী ও দীপঙ্কর তালুকদার। এদিকে অসমের নলবাড়ি থেকে পাঁচজন বীর লাচিত সেনা সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। ছট পূজা এবং রাস উৎসবের বিষয়ে এসওপি জারি করার অভিযোগে তাদের গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতরা হলেন অসমের নলবাড়ি জেলা কমিটির সভাপতি দিলীপ বর্মন, সাধারণ সম্পাদক নবজীব বর্মন, প্রশাসনিক সম্পাদক প্রাঞ্জল বর্মন এবং পঙ্কজ লোচন ডেকা ও আসিফুজ্জামান। অপরদিকে শিলচর কাছাড় জেলার পুলিশের আবারও বিরাট সাফল্য, বৃহৎ পরিমাণের হেরোইন সহ আটক 3 পাচারকারী। শিলচর কাছাড় পুলিশের মাদক বিরোধী অভিযানে আবারও পুলিশের বৃহৎ সাফল্য। পুলিশে অভিযানে নেমে লক্ষ্মীপুর থানার অন্তর্গত পয়লাপুল এলাকা থেকে বৃহৎ পরিমাণের হেরোইন সহ আটক করা হয় 3 পাচারকারীকে।
শিলচর কাছাড় পুলিশের গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযানে নেমে এই সাফল্য লাভ করে কাছাড় পুলিশ। পাচারকারীর কাছ থেকে 15টি সাবান কেস থেকে 201 গ্রাম হেরোইন উদ্ধার করে কাছাড় পুলিশ। পাশাপাশি ঘটনার সঙ্গে জড়িত তিনজন পাচারকারীকে আটক করে থানায় নিয়ে আসা হয়। কাছাড় পুলিশ আটক করা তিনজনকে জোর কদমে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। এই ড্রাগস পাচারকারীর সঙ্গে অন্য কেউ জড়িত থাকলে প্রশাসন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে বলে জানিয়েছে শিলচর কাছাড় পুলিশ। অপরদিকে বরাক উপত্যকার শ্রীভূমি করিমগঞ্জ জেলার 40টি স্কুলে দুর্যোগ ব্যবস্থাপনার মক ড্রিল। অসম রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের উদ্যোগে এবং শ্রীভূমি করিমগঞ্জ জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সহযোগিতায় সমগ্র আসাম রাজ্যের সঙ্গে শ্রীভূমি করিমগঞ্জ জেলায়ও 40টি শিক্ষা প্রতিষ্ঠানে বুধবার ভূমিকম্প, অগ্নিসংযোগের মতো দুর্যোগ ব্যবস্থাপনার মহড়া বা মকড্রিল অনুষ্ঠিত হয়েছে। এতে ওই দিন শ্রীভূমি করিমগঞ্জ জেলার সব কয়টি রাজস্ব চক্রের 40টি শিক্ষা প্রতিষ্ঠানে Great Assam School Shake Out Mock Drill কার্যক্রমের অধীনে এই মহড়া অনুষ্ঠিত হয়। এর উদ্দেশ্য হচ্ছে ভূমিকম্পে জীবন ও সম্পত্তির ক্ষতি কমাতে এবং উদ্ধারে ড্রপ কভার হোল্ড পদ্ধতি, পাশাপাশি অগ্নিকাণ্ডের মতো পরিস্থিতিতে উদ্ধারে স্টপ ড্রপ রুল পদ্ধতি সম্পর্কে মহড়ার মাধ্যমে সচেতন করে গড়ে তোলা। এতে school focal point teacher Apada Mishra, স্বেচ্ছাসেবকরা ছাত্রছাত্রীদের মধ্যে পদ্ধতিগুলি পরিদর্শন করে সচেতন করেন। এদিন জেলার সব কয়টি রাজস্ব চক্রের স্কুলগুলিতে ফোকাল পয়েন্ট টিচার আপদ মিশ্র, স্বেচ্ছাসেবক, অগ্নি ও জরুরিকালীন পরিষেবা এবং এসডিআরএফ কর্মকর্তা এই মহড়ায় অংশগ্রহণ করে। দুর্যোগকালীন পরিস্থিতিতে নিজে অন্যকে সুরক্ষিত রাখা, উদ্ধার কার্যে সহযোগিতা করার কৌশল ও পদ্ধতি ছাত্রছাত্রীদের বুঝিয়ে দিয়ে সচেতন করেন। উল্লেখ্য, জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে দুর্যোগ ব্যবস্থাপনার ব্যবস্থা খতিয়ে দেখতে এবং সমন্বয় গড়ে তুলতে এ ধরনের মহড়া অনুষ্ঠিত হচ্ছে। এতে শ্রীভূমি করিমগঞ্জ জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের ডিস্ট্রিক্ট প্রোগ্রাম অফিসার সিজু দাস জানান, বুধবার শ্রীভূমি করিমগঞ্জ জেলার শ্রীভূমি সদর সার্কলের 20টি শিক্ষা প্রতিষ্ঠানে, নিলামবাজারের ছয়টি, পাথারকান্দির চারটি, বদরপুরের পাঁচটি এবং রামকৃষ্ণনগর রাজস্ব চক্রের পাঁচটি শিক্ষা প্রতিষ্ঠানে এই মহড়া অনুষ্ঠিত হয়েছে। এদিনের এই মহড়া কার্যসূচিতে অসম রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের কারিগরি পরামর্শদাতা রাজেশ দত্ত বিভিন্ন বিদ্যালয়ে উপস্থিত হয়ে সব ধরনের সহায়তা ও পরামর্শ প্রদান করেন। অপরদিকে আমার সোনার বাংলা গান গেয়ে বিতর্কে কংগ্রেস নেতা, রাষ্ট্রদ্রোহী মামলা দায়েরের নির্দেশ অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। অসমে এক স্থানীয় কংগ্রেস নেতার বিরুদ্ধে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়ার অভিযোগে তুমুল রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে।
অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই ঘটনাকে ভারতীয়দের অপমান হিসাবে চিহ্নিত করে ওই নেতার বিরুদ্ধে কড়া পুলিশি পদক্ষেপের নির্দেশ দিয়েছেন। সর্বভারতীয় সংবাদ মাধ্যমের সূত্রের খবর, চলতি সপ্তাহের শুরুতে শ্রীভূমি করিমগঞ্জ জেলায় দলের সেবাদল বৈঠকে অংশ নিয়েছিলেন কংগ্রেস নেতা বিধুভূষণ দাস। সেই সভাতেই তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার সোনার বাংলা গানের কয়েক লাইন গেয়েছিলেন। গত বুধবার বিজেপির কয়েকজন নেতা সোশ্যাল মিডিয়ায় ওই গানের ভিডিওটি শেয়ার করার পর শুরু হয় ব্যাপক হইচই। অসমের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী অশোক সিংঘল কংগ্রেসের ওই সভার ভিডিও পোস্ট করে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তিনি অভিযোগ করেন, শ্রীভূমি করিমগঞ্জ জেলার কংগ্রেসের এক সভায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা পরিবেশন করা হয়েছে। ওই দেশটি উত্তর পূর্ব ভারতকে ভারত থেকে বিচ্ছিন্ন করতে চায়। বিজেপি নেতারা দাবি তুলেছেন, কংগ্রেস আসলে বৃহত্তর বাংলাদেশ তৈরির চেষ্টা করেছে। এই ঘটনার তীব্রতা বাড়লে স্বয়ং অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা হস্তক্ষেপ করেন। গতকাল বুধবার তিনি এই ঘটনাকে ভারতীয়দের অপমানের চেষ্টা বলে উল্লেখ করে কঠোর অবস্থান নেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা অসম পুলিশকে নির্দেশ দিয়েছেন, শ্রীভূমির জেলা কংগ্রেস কমিটির ভারতের জাতীয় সঙ্গীত গাওয়ার পরিবর্তে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাইছে, এটা পুরোপুরি ভারতীয়দের অপমানের চেষ্টা। কংগ্রেস কমিটির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলার বিশ্বাসঘাতকতা রুজু করার নির্দেশ দেওয়া হয়েছে। বিজেপির এই ক্ষোভের পারদ যখন তুঙ্গে, তখন অভিযুক্ত নেতার পাশে দাঁড়িয়েছেন কংগ্রেস ও তৃণমূল কংগ্রেস। কংগ্রেসের সমর্থন অসম কংগ্রেসের নেতা গৌরব গগৈ সাংবাদিক বৈঠক করেন। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান। এই গানটির সঙ্গে বাঙালি সংস্কৃতি আবেগ জড়িয়ে রয়েছে। বিজেপি সবসময় বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি এবং বাংলা ভাষার মানুষকে অপমান করে। ওদের IT cell সব সময় বাংলা মানুষকে অপমান করা, মহুয়া মৈত্রর বক্তব্য। তৃণমূল কংগ্রেসের নেত্রী মহুয়া মৈত্র কংগ্রেস নেতার পাশে দাঁড়িয়েছে। তার বক্তব্য, রবীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে ব্রিটিশদের বঙ্গভঙ্গ সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমার সোনার বাংলা গানটি লিখেছিলেন। সব বাঙালির কাছে আমার সোনার বাংলা গানটি একযুগে একটি আবেগ। গেরুয়া শিবির এই বিষয়টি বুঝবে না। অপরদিকে জুবিন গর্গের শেষ ছবি নিয়ে উত্তাল অসম। কোন চরিত্রে দেখা যাবে গায়ককে? শুক্রবার মুক্তি পেতে চলেছে প্রয়াত গায়ক জুবিন গর্গের অভিনীত শেষ ছবি রুই রুই বিনালে। আর এই ছবির মুক্তি নিয়ে এখন শোরগোল গোটা অসম জুড়ে। সূত্র বলেছে, অগ্রিম বুকিংয়ের রেকর্ড করে ফেলেছে এই ছবিটি। অসম কংগ্রেসের সভাপতি গৌরব গগৈও রাজ্য সরকারের আবেদন করেছেন ছবিটিকে ট্যাক্স ফ্রি করার জন্য। তার মতে, এর মধ্য দিয়ে ফের শ্রদ্ধা জানানো হবে জুবিনকে। 46টি শহরে মুক্তি পেতে চলেছে জুবিনের শেষ ছবি। তবে এই ছবির নির্মাতারা জানিয়েছেন, অসমের মোট 90টি হলে মুক্তি পাবে ছবিটি।
গানের পাশাপাশি সিনেমাতেও অভিনয় করতেন জুবিন গর্গ। প্রশংসিত হয়েছেন তার অভিনয়ও। রুই রুই বিনালে ছবিতে এক অন্ধ গায়কের চরিত্রে দেখা যাবে জুবিনকে। জানা গিয়েছে, ছবিটি একেবারেই প্রেমের ছবি। জুবিন চেয়েছিলেন 31 অক্টোবর মুক্তি পাক এই ছবিটি। তার শেষ ইচ্ছাকে সঙ্গে রেখেই গোটা অসম জুড়ে মুক্তি পাচ্ছে রুই রুই বিনালে। জুবিন গর্গের অকাল মৃত্যুতে এখনও শোকস্তব্ধ গোটা অসম রাজ্য। তার উপর গায়কের মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা ছিল। তবে এবার প্রকাশ্যে এলো জুবিন গর্গের ময়না তদন্তের রিপোর্ট। শুক্রবার সেই রিপোর্টে সিঙ্গাপুর সরকারের তরফ থেকে জুবিনের স্ত্রী গরিমার হাতে তুলে দেওয়া হয়। গত 19 সেপ্টেম্বর সিঙ্গাপুরে মৃত্যু হয় জনপ্রিয় গায়ক জুবিন গর্গের। তিনি সিঙ্গাপুরে আয়োজিত নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালে যোগ দিতে গিয়েছিলেন। সেখানে স্কুবা ডাইভিং করতে গিয়ে জুবিনের খিঁচুনি হয় জলের মধ্যেই। উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলেও বাঁচানো যায়নি জুবিন গর্গকে। হঠাৎ এমন আকস্মিক মৃত্যুর পরে নানা প্রশ্ন উঠেছিল। অপরদিকে অসমে শীঘ্রই কার্যকর হচ্ছে বেতন কমিশন, জানালেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসম সরকার শীঘ্রই বেতন কমিশন গঠন করবে, যাতে রাজ্য সরকারি কর্মচারীরাও কেন্দ্রীয় সরকার ঘোষণার দিন থেকেই নতুন বেতন কমিশনের সুযোগ সুবিধা লাভ করতে পারেন। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গতকাল বুধবার দিসপুর লোকসভা ভবনে আয়োজিত আয়ুষ্মান অসম মুখ্যমন্ত্রী লোকসেবক আরোগ্য যোজনার অধীনে রাজ্য সরকারের আধিকারিক কর্মচারী ও পেনশনার এবং তাদের উপর নির্ভরশীল পরিবারের সদস্যদের নগদবিহীন চিকিৎসা সেবার শুভারম্ভ এবং যোজনার অধীনে হেলথ কার্ড বিতরণ করার সময় ভারতের কেন্দ্রীয় সরকারের অষ্টম বেতন কমিশন গঠনের বিজ্ঞপ্তি প্রসঙ্গে উল্লেখ করে মন্তব্য করেন।